Hi everyone, welcome to my channel. চলো আজকে দেখে নেব তোমাদের জন্য কি ইউনিভার্সের তরফ থেকে মেসেজ রয়েছে যেটা তোমাদের এই মুহূর্তে জানার খুব প্রয়োজন। জেনারেল কালেকটিভ রিডিং, কারোর জন্য জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, কোনো রাশি স্পেসিফিক রিডিং নয়। যার সঙ্গে যতটা রেজোনেট করবে ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। চলো দেখে নেওয়া যাক। তোমাদের বেস্ট রেজলিউশনটা পাওয়ার জন্য প্লিজ কার্ডের সঙ্গে এনার্জি রিলেট করো through like, comments and share. যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। অ্যান্ড পার্সোনাল রিডিংয়ের জন্য ইনফরমেশন দেওয়া থাকে, যদি পার্সোনাল রিডিংয়ের জন্য কেউ ইন্টারেস্টেড থাকো প্লিজ হোয়াটসঅ্যাপ করবে, কল করো না। কল করলে পরে অনেক সময় কিন্তু আমি ধরতে পারি না, আমার পক্ষে ধরা পসিবল হয়ে ওঠে না। ওকে, চলো দেখে নেওয়া যাক। Be authentic. Anything else is just exhausting. A little bit of faith. God, oh God, please open your heart. Okay, কোনোভাবে তোমার HEART CHAKRA-কে কেউ ব্লক করে রেখেছে, যেখান থেকে তুমি কমিউনিকেশন বা ওপেন মাইন্ডেড হয়ে কোনো কাজ করতে পারছো না। তোমার বারবারই নিজেকে বদ্ধ লাগছে, বারবারই কোনো কাজে এগোতে গেলে পরে মনে হচ্ছে যে না এটা বোধহয় ঠিক হবে না। তুমি কোনোভাবেই কারোর সঙ্গে ঠিকঠাক মতন ওপেন আপ হয়ে মিশে উঠতে পারছো না, because তোমার HEART CHAKRA-কে কোনোভাবে ব্লক করে রাখা হয়েছে, ঠিক আছে? তো তোমাকে যেটা করতে হবে, নিজের প্রতি একটু অথেন্টিক হতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। যা তোমাকে এক্সস্ট করছে, যা তোমাকে ক্লান্ত করছে, বিধ্বস্ত করছে, সেগুলোর থেকে নিজেকে একটু সরিয়ে আনতে হবে। HEART CHAKRA-র হিলিং is mandatory, ঠিক আছে? আর নিজের ওপর একটু হলেও না বিশ্বাস আনতে হবে, নিজের ওপর একটু হলেও বিশ্বাস আনতে হবে, because তোমাকে অনেকটা বড় ওয়ে জার্নি করতে হবে, গোজ আ লং ওয়ে, তোমাকে অনেকটা ওয়ে যেতে হবে, এটা তোমার মাথায় রাখতে হবে। এবং অনেকটা ওয়ে যাওয়ার জন্য বন্ধু নিজের ওপর বিশ্বাস রাখাটা কিন্তু খুব খুব জরুরি, ঠিক আছে? নিজের ওপর বিশ্বাস না রেখে আমরা অনেকটা দূর পর্যন্ত জার্নি করতে পারি না। কারোর ওপর বিশ্বাস রেখে তুমি কিছুটা যেতে পারো, কিন্তু তারপরে তার মনোভাবের ওপর ডিপেন্ড করে তুমি কি যেতে পারবে আদৌ নাকি যেতে পারবে না। যাই হোক, সবার আগে তোমার HEART CHAKRA খুলতে হবে, কারণ এটা যতক্ষণ না খুলবে ততক্ষণ পর্যন্ত না তো তুমি অথেন্টিক হতে পারবে, না তো তুমি নিজের মধ্যে বিশ্বাস আনতে পারবে। HEART CHAKRA কোনোভাবে ব্লক করা আছে, ঠিক আছে, যেটা তোমাকে পথে এগোতে দিচ্ছে না। সো HEART CHAKRA তাড়াতাড়ি হিল করো।